কৃত্রিম বুদ্ধিমত্তা এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ের মতো প্রযুক্তির ক্ষেত্রে দ্বিপক্ষীয় সহযোগিতা চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ডাউনিং স্ট্রিটের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বিবিসি। এতে বলা হয়, যুক্তরাজ্য-যুক্তরাষ্ট্র বাণিজ্য দ্বন্দ্বের জেরে প্রযুক্তি চুক্তি আলোচনা স্থগিতের আশঙ্কা ছিল। তবে সব আশঙ্কা উড়িয়ে দিয়ে ডাউনিং স্ট্রিটের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি নিশ্চিতের লক্ষ্যে কাজ করছে যুক্তরাজ্য সরকার। এর আওতায় আটলান্টিকের উভয় তীরের কয়েক লাখ মানুষের ভবিষ্যৎ গঠনের বিষয়ে আমরা আত্মবিশ্বাসী। চুক্তি আলোচনার অগ্রগতির বিষয়ে কিছু না জানালেও তিনি বলেন, এই ধরনের আলোচনা কখনোই সহজ ও সংক্ষিপ্ত হয় না। এক বিবৃতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, প্রযুক্তি সমৃদ্ধি চুক্তিটি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্কের ক্ষেত্রে একটি প্রজন্মগত পরিবর্তনের পদক্ষেপ হিসেবে চিহ্নিত। ব্রিটিশ প্রযুক্তিমন্ত্রী লিজ ক্যান্ডেল বলেন, এই অংশীদারিত্ব চুক্তি যুক্তরাজ্যের বাসিন্দাদের জীবন বদলে দেবে। ব্রিটেনের ক্রমবর্ধমান এআই খাতকে আরও শক্তিশালী করবে এটি। অন্যদিকে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, প্রযুক্তি সহযোগিতা চুক্তি নিয়ে ডিজিটাল নিয়ন্ত্রণ এবং খাদ্য সুরক্ষা ইস্যুতে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের মধ্যে বৃহত্তর মতবিরোধ রয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমের এমন আশঙ্কার বিষয়ে কোনো মন্তব্য করেনি যুক্তরাজ্য সরকার। এমনকি বিবিসির পক্ষ থেকে হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে মার্কিন স্থানীয় সময় ১৬ ডিসেম্বর সন্ধ্যায় ট্রাম্পের বিজ্ঞান বিষয়ক উপদেষ্টা মাইকেল ক্র্যাটসিওস বলেন, যুক্তরাজ্যের সঙ্গে প্রযুক্তি সহায়তা চুক্তি নিয়ে আলোচনায় পুনরায় শুরুর বিষয়ে আশাবাদী ট্রাম্প প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, যুক্তরাজ্যের সঙ্গে প্রযুক্তি সহযোগিতা চুক্তি নিয়ে কাজ শুরুর আশা রাখি। এআই, কোয়ান্টাম, নিউক্লিয়ার সহ গুরুত্বপূর্ণ প্রযুক্তির ক্ষেত্রে উৎপাদনশীল সহযোগিতার জন্য আমরা মুখিয়ে আছি। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য প্রযুক্তি সমৃদ্ধি চুক্তি তৃতীয় ধারা অনুসারে অর্থনৈতিক সমৃদ্ধি প্রতিশ্রুতির বাস্তবায়নে বাস্তব অগ্রগতি দেখাতে হবে দেশটিকে। এই চুক্তির আওতায় মার্কিন প্রযুক্তি জায়ান্টগুলো যুক্তরাজ্যে বিনিয়োগ করবে বলে ধারণা করা হচ্ছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইতোমধ্যে $৩১ বিলিয়ন বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করেছে বৃহত্তম টেক জায়ান্ট গুগল, মাইক্রোসফট ও এনভিডিয়া। যদিও এই বিষয়ে গণমাধ্যমে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি গুগল, মাইক্রোসফট এবং এনভিডিয়ার সংশ্লিষ্ট কেউ। এর আগে গেল সেপ্টেম্বরে এনভিডিয়ার প্রধান জেনসন হুয়াং বলেছিলেন, যুক্তরাজ্যকে এআই সুপার পাওয়ারের রূপ দিতে সব ধরনের চেষ্টা চালাচ্ছে স্টারমার প্রশাসন। বিনিয়োগ উন্মুক্ত হলে এ প্রক্রিয়া আরও গতিশীল হবে।